আসসালামু আলাইকুম, আমি কামরুন নাহার, সহকারী অধ্যাপক, সাতক্ষীরা ডে নাইট কলেজ। আমি সাতক্ষীরা থেকে আমার হাজব্যান্ডের ক্যান্সার সন্দেহে এখানে এসেছি এবং ক্যান্সার ধরা পড়ে হজকিন্স লিম্ফোমা। তো এখানে এসে ডক্টর আরিফুর রহমানের তত্ত্বাবধানে ভর্তি হয়ে আমি অনেক উপকার পেয়েছি এবং লিম্ফোমা প্রায় আরিফুর রহমান স্যার ইনসাফ বারাকা হসপিটালে উনি আমাকে প্রথম ট্রিটমেন্ট শুরু করেন আমার হাজব্যান্ডকে, এবং আমরা এখানে এসে স্বল্প খরচে প্রথমে মনে করেছিলাম যেখানে বুঝি ব্যয়বহুল, কিন্তু অনেক সুবিধা আছে। আমি একাই আমার হাজব্যান্ডকে নিয়ে আসি, এনারা খুব সহযোগিতা করেন, সর্বদিক দিয়ে সহযোগিতা করেন এবং আমি আজ আমার হাজব্যান্ড ইনশাল্লাহ আগের থেকে সুস্থ, আশা করি জীবাণুমুক্ত হবে ইনশাল্লাহ। সবাই আমার হাজব্যান্ডের জন্য একটু দোয়া করবেন, যদি কেউ অসুবিধা মনে করেন এখানে আসবেন ইনশাল্লাহ। আর আমার দেশবাসী যদি মনে করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সাতক্ষীরা ডে নাইট কলেজের টিচার।